মা এমনি আমার শরীর ভালো লাগছে না, এর মধ্যে ব্যাপার করো না, যেমন তুমি তা দাও, পরে দিয়া প্যান প্যান করবা। সারাদিন বাইরে বেরিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি জান্নাত তাসনিম এগেইন লাইভে চলে আসলাম আমাদের page S M glamour B D থেকে। আপনারা যারা যার মধ্যে অ্যাক্টিভ আছো সবাই একটু কাইন্ড লাইভটা জয়েন হয়ে যাবা, কমেন্টে জানাবা লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে না কিনা, শোনা যাচ্ছে না কিনা, নেটে সাউন্ডে অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে না কিনা, সব কিছু ঠিকঠাক থাকলে অল ওকে থাকলে আজকে আমাদের লাইভটা স্টার্ট করে দেবো। এবং আজকে অ্যাগেইন নিউ কালেকশন নিয়ে চলে এসেছি। হ্যাঁ হ্যালো কন্যা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্বি আপু লিখেছেন হাই হ্যালো। সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যাবা, লাভ লাইক ওকে আরেক দিয়ে ফেলবা, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আজকে আমি একটু লাইভটা আমার পেজের টাইমলাইনে শেয়ার দিয়ে দিলাম। এখন তোমাদের যার যেটা ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা। প্রাইস বলো, আমার প্রাইস না কোনো শুরু করো না, প্রাইস বলো। দেখো খুব সুন্দর একটা ড্রেস, নেকে সুন্দর করে এমব্রয়ডারি গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক, পার্লের ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। নেকটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম মারাত্মক রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। ওড়না কই?
নাম্বার
আচ্ছা, এটা প্রাইস যাবে ফাইভ ফিফটি টাকা।
আপনার
ওকে, স্লিভসেও কিন্তু আমরা কাজ পেয়ে যাচ্ছি। পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস পাবা, ঠিক আছে? টু পিস ফাইভ ফিফটি টাকায় পেয়ে যাবা। আনস্টিচ, স্টিচ হলে অনেক বেশি সুন্দর লাগবে। দেন এটা প্রাইস কত? হ্যাঁ দেখো খুব সুন্দর, পুরোটার মধ্যে আরি কাজ করে দেওয়া আছে, জারকান স্টোন ওয়ার্ক আছে। যা প্রাইস রাখবে এক্ষুনি রাখবো। দেখো খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র, প্রাইস কত? সিক্স ফিফটি। এটা ছয়শো পঞ্চাশে পেয়ে যাবো। অসম্ভব সুন্দর, এটা আমাদের সাতশো সাড়ে সাতশো রেঞ্জে আমাদের পেজে থাকে। এটা মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশে পেয়ে যাবো। অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু। তারপর হচ্ছে গিয়ে এইটা দেখো, এটা খুব সুন্দর চিকেন, আমার ড্রেস দাও, খুব সুন্দর একটা চিকেন কারি ভেতর যাবে, পুরোটা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কিন্তু আমরা এরকম সুতার কাজ পেয়ে যাব। একদম পুরোটা ড্রেস জুড়ে আমরা এরকম কাজ পাচ্ছি। দ্রুত দ্রুত অর্ডার ডান করবো। ড্রেসের নিচে দেখো চিকেন কারির কাজ আছে। প্রাইস? হ্যাঁ তুমি এমনি গুমু সুমু করে দিয়েছো, এগুলো কি সব সাতশো পঞ্চাশের?
সাতশো পঞ্চাশ, সাতশো।
সাতশো পঞ্চাশ সব দাও, ঘুমু সুমু করে দিবা না, সাতশো পঞ্চাশ সব দাও। একবার এটা, একবার এটা, একবার এটা। কাস্টমার ই করবো, আমারও কনফিউজ করবো। হ্যালো আপু, দেখো এটা কি সুন্দর, ড্রেসের নিচে সুন্দর করে চিকেন কারি কাজ থাকবে। হ্যালো বৃষ্টি আপু, দেখো এটা প্রাইস যাবে সেভেন ফিফটি। মা সব এক রেঞ্জের দাও। খুব সুন্দর ওড়নার মধ্যে কিন্তু পুরোটা ওড়নার মধ্যে তোমরা সাইডে চিকেন কারি কাজ প্লাস এমব্রয়েড পাবা। প্রাইস যাবে সাতশো পঞ্চাশ। ঘুমু সুমু শুরু করছে, প্রাইস আগে সেট করে আসবো না। ওয়ালাইকুম আসসালাম জান্নাতুল ফেরদৌস আপু, এটাও দেখো কি সুন্দর, পুরোটা ড্রেসে জারি সুতা নর্মাল সুতা কমেন্টে পেটানো এমব্রয়েড করে দেওয়া থাকবে। ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। এটা প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। হ্যাঁ আপু, বৃষ্টি আপু পড়েছি, বললেন আপু সারাদিন আজকে বাসায় ছিলাম, ওই জন্য তোমার সাথে কথা বলতে পারিনি, মাত্র আমি বাসায় আসছি, বিরক্ত লাগতেছে, তার উপর দিয়ে এরকম ঝামেলা করে। দেখো খুব সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ। হ্যাঁ, ড্রেসের নিচেও চিকেন কারি কাজ, কাট ওয়ার্ক, দেন হচ্ছে কাট থাকবে। ওড়নাটাও সুন্দর করে chicken curry work, cut work থাকবে। ড্রেস কয়টা, কোন পিস কয়টা করে আছে আমার জানা আগে ভাবে রাখবা, তোমার ডাইকা ডাইকা দিকে দেওয়া না, এমনি শরীর ভালো লাগবে না। সাতশো পঞ্চাশ করে পাবা। হ্যাঁ, এটাও সেভেন ফিফটি। আমার ড্রেসগুলো আগে খুলো, ওইটা খুলো, অন্যটা খুলো, ঠিক আছে? খুব সুন্দর, প্রাইস যাবে সেভেন ফিফটি টাকা। দেখো নেকি খুব সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, বেশি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। আরে বললো না, প্রাইস কিছু আগে থেকে সেট কর না, এখন দেখা দেখা কয় এটা কত, এটা কত, এটা কত, আমি কেমনে কম কও। দেখো এটা খুব সুন্দর, প্রাইস যাবে অনলি সেভেন ফিফটি টাকা, অনলি সাতশো পঞ্চাশে পেয়ে যাবা। আপু স্যালোয়ারে চিকেন কারি কিছু জামা আনেন না, স্যালোয়ারে চিকেন কারি কোনো ড্রেস নাই আপু এখন লাইভে। দেখো এটাও খুব সুন্দর, এটা আমাদের এইট হান্ড্রেড টাকা রেঞ্জের একটা ড্রেস, সাতশো পঞ্চাশে পাবা এখন অফার প্রাইসে। খুব সুন্দর, সাতশো পঞ্চাশে পাবা। আরে তুমি আমার বোনের কাছে গেছিলাম, বোকা মেয়ে, ঘুরতে যাইনি। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। আমার বোনের সাথে গেছিলাম, মার্কেটে গেছিলাম। দেখো খুব সুন্দর, সাতশো পঞ্চাশে পাবা। এটাও খুব সুন্দর, অল ওভার ড্রেসে আরি কাজ আছে, নেকে সুন্দর করে কাজ থাকবে। পড়াইতে গেছি আমার বোনের সাথে, মার্কেটে গেছি, প্রথম আমার বোনে নিতে গেছি, সকালে ঘুমের থেকে ওইটা খাই আমার বোনে নিতে গেছি, ওরে নিয়ে বাসায় দিয়ে গেছি বাবুরে, বাবুরে দিয়ে আমি ঘরের ভিতর ঢুকি না, এখান থেকে মার্কেটে গেছি, মার্কেট থেকে আমি পড়াইতে গেছি, পড়ানো থেকে আইসা আবার আমি সাথে সাথে বের হয়েছি, ওর সাথে একটা কাজ ছিল, ওই কাজ করতে। পরে ওইখান থেকে আবার আসছি বাবুরে নিতে, তারপর ওইখান থেকে কোনো বসা বসি না, আবার গেছি আমার বোনের বাসায়, বোনে দিয়ে এসে ওদিকেও বসি নি, আবার এদিকে আসছি। কিন্তু এটা কেউ বুঝবে না। দেখো খুব সুন্দর, এটা প্রাইস যাবে সাতশো পঞ্চাশ। দেখো এটাও খুব সুন্দর, নাকি সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে। হ্যাঁ, প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। ওড়নাটাও খুব সুন্দর, প্রাইস যাবে অনলি সেভেন ফিফটি টাকা। ওড়নাটাও কাট ওয়ার্ক থাকবে। আমি একটা সেকেন্ড আজকে রেস্ট পাইনি।
দেখো এটাও খুব সুন্দর, পুরোটা এমব্রয়ডারি থাকবে, চিকেন কারি কাজ থাকবে, পুরোটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। ওড়না দেখাও। এই আসবে হচ্ছে ওড়নাটা, আর এই থাকবে হচ্ছে প্যান্টটা। প্রাইস হবে মাত্র সেভেন ফিফটি। এটা দেখো খুব সুন্দর, ড্রেসের নেকে সুন্দর করে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ থাকবে, ওড়নাটাও খুব সুন্দর। প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশে, ওড়নায় কাটওয়ার্কের। যাই না আনসোকে। দেখো এটাও খুব সুন্দর, নেকে সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে ড্রেসটা, সাথে থাকবে ওড়না, ওড়নাটা পুরোটার মধ্যে জারি কাজ থাকবে। প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, সেভেন ফিফটি টাকা। এটাও দেখো অল ওভার ড্রেসে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া থাকবে। ওড়নাটাও খুব সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি এবং গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক করা। প্রাইস যাবে সাতশো পঞ্চাশ। অল ওভার ড্রেসে জারি সুতো নয় সুতার কমেন্টে পিটানো এমব্রয়ডারি করে দেওয়া আছে, একদম নিচ পর্যন্ত কাজ করা থাকবে। ওড়নাটাও খুব সুন্দর যাবে, পুরোটা ওড়নার মধ্যে কাজ করা। এটা প্রাইস যাবে সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এই পিসটা দেখো, এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর। হ্যাঁ, ড্রেসটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়না জুড়েই কিন্তু কাজ করে দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। এটাও দেখো কত বেশি সুন্দর, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। ওকে, ড্রেসের নিচেও সুন্দর করে চিকেন কারি কাজ পাবো। ওড়নাটা এইরকম প্যাটার্নের ড্রেস সাড়ে আটশো থেকে এক হাজার প্লাস চাই আমাদের পেজে আর কি, আমাদের পেজে, অন্য পেজে তো আরও প্রাইস হাই। এগুলো মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশে পাবা। দেখো এটাও খুব সুন্দর, পুরোটা ড্রেসে হচ্ছে একদম সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। কি এটা কি দেখো খুব সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে কি সাতশো পঞ্চাশ টাকা। অল ওভার ড্রেস জুড়ে কাজ থাকবে। তুমি তাহলে রাইখো কাটা কাটা কাইটা। দেখো খুব সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র হচ্ছে কি সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আপু গোল রাউন্ড জামাগুলো আছে, গাউন ইনবক্স করো আপু। দেখো এটাও খুব সুন্দর, পুরোটা এমব্রয়ডারি থাকবে, চিকেন কারি কাজ থাকবে। প্রাইস যাবে সাতশো পঞ্চাশ। কালকে লাইভে ড্রেস দেখে পেজে নক দাও আপু, কমেন্টে না জিজ্ঞেস করে পেজে নক দাও, থাকলে পেজে কনফার্ম করা হবে। এটাও খুব সুন্দর, দেখো পুরোটা আমাদের এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। প্রাইস যাবে মাত্র হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ। ওড়নাটাও খুব সুন্দর, পুরোটা ড্রেসের ওড়নায় এমব্রয়ডারি এবং গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। প্রাইস যাবে মাত্র সেভেন ফিফটি টাকা। এটাও দেখো খুব সুন্দর, অল ওভার ড্রেসের ডিজিটাল প্রিন্ট আছে, ড্রেসের নিচে এমব্রয়ডারি চিকেন কারি কাজ আছে। প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। কালার আছে এক একজন এক একটা, সাতশো পঞ্চাশে পাবা। এবারে কালার পাবা তোমরা, খুইলা দেন ড্রেসগুলা। এটার প্রাইস যাবে অনলি সেভেন ফিফটি। হ্যাঁ, ড্রেসের নিচেও সুন্দর করে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ থাকবে, ওড়নাটাও অসম্ভব সুন্দর। প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। হুম আমু যেটা মন চায় ওইটা দাও, প্রাইস বুঝা দাও, মানে জিগে অনেক কিছু। এটা কত? দেখো কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। দেখো এটাও কি সুন্দর, প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে ফেলবো। সাতশো টাকায় পেয়ে যাবে, ঠিক আছে? তো এই গাউনগুলো দেখো, এগুলো নিউ অ্যারাইভাল একদম। ওয়াও, এটা অনেক সুন্দর তো। আমি কালকে না কটা ড্রেস রাখবো বলছিলাম। দেখো এটা যাদের সামনে হলুদের ফাংশন আছে বা কিছু, তারা নিতে পারো, অনেক সুন্দর। এই গাউনটা অনেক ভালো লাগছে। দেখো সাত কি কি কোনগুলো এখন বলতে হইব না তো। দেখো খুব সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড। পরে বলে দিও, লাইভের আগে বলা দরকার, আমি বইসা থাকতে পারবো না, আমি ডাকাডাকি করতে পারবো না, আমার ভালো লাগতেছে না। দেখো এটাও খুব সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র হচ্ছে কি সেভেন হান্ড্রেড টাকা করে পাবা, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা, সাতশো টাকায় পাবা, সুন্দর একটা গাউন, ঠিক আছে? এটার প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড। খুব সুন্দর, দেখো সাতশো টাকায় পেয়ে যাবে, ব্ল্যাকের মধ্যে, ঘের আড়াইশো প্লাস আসবে। প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। অন্যটাও খুব সুন্দর, সাতশোতে পাবে। কালকেই দেখাইছি আমরা। দেখো এটাও খুব সুন্দর। এগুলো না এই এই গাউনগুলো না তোমরা বেশি বেশি করে নিয়ে রাখতে পারো, আড়াইশো প্লাস ঘেরে রাখছে। এগুলো কিন্তু মার্কেটে বা অনলাইনে, অনলাইনেই তোমার এগুলো সেল হয় হচ্ছে আঠারোশো, দুই হাজার, বাইশশো করে। হ্যাঁ, এগুলো অনেক রিজনেবল পেয়ে যাচ্ছ, সাতশো টাকায় পাবা।
হ্যালো আপু, আপু তোমার সবগুলো জামা এত সুন্দর, তোমার থেকে জামা নেওয়া সবাই পছন্দ করে, পরে আরো নেবে ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। দেখো এটাও খুব সুন্দর স্টিচ একটা থ্রি পিস পাবা, খুব সুন্দর। দেখো নায়রা কাট, এটা হচ্ছে নায়রা কাট যাবে সেভেন হান্ড্রেড টাকা। হ্যাঁ এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও প্রিন্টেড গারারের মধ্যে, খুব সুন্দর, পরলে অনেক ভালো লাগবে, ওড়নাটাও অনেক সুন্দর। প্রাইস যাবে সাতশো। কটনের তো পরলে ভালো লাগবে। এটা দেখি সাতশোতে পাবা। ওকে, তো এটাও দেখো পুরোটা এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে। দেখো নিচেও সেম ভাবে কাজ করা, আটশো পঞ্চাশে পাবা। আপু সুতার কাজের ড্রেস, সুতি ড্রেস আছে সাদা কালারের না আপু? দেখো এটাও খুব সুন্দর, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশে পাবা, এইট ফিফটিতে পাবা। এটাও দেখো, এগুলো সব আটশো পঞ্চাশ পাবা। এগুলো অনেকে চাইতেছিল যে আছে কি না, এগুলো কিন্তু আবার স্টক হয়েছে, অর্ডার করতে পারবো। যার ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবো। ওড়নাটা খুব সুন্দর, এমব্রয়ডারি গ্লেসি সিকোয়েন্সে ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা, আটশো পঞ্চাশ। এটাও খুব সুন্দর। পুরোটা ড্রেসে হচ্ছে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ থাকবে। এটা হচ্ছে দামানটা, প্রাইস যাবে এইট ফিফটি। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবো। ওড়নাটা অনেক বেশি সুন্দর, আটশো পঞ্চাশ। পার্টি ওয়্যার কালেকশন, এগুলো বিবেকের, হ্যাঁ পার্টি ওয়্যার কালেকশন আটশো পঞ্চাশে পাবা। এই যে এটাও খুব সুন্দর, পুরোটা এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ থাকবে অল ওভার ড্রেস জুড়ে, অল ওভার ড্রেস জুড়ে এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ থাকবে। ওড়নাটা সম্পূর্ণ কাজ করা, সাথে পাবো প্যান্ট, একদম গ্লসি গ্লসি একটা প্যান্ট, আটশো পঞ্চাশ। ওড়নাটা খুলাম দেখো, এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে চিকেন কারি কাজ পাবা। হ্যাঁ অল ওভার ড্রেসে, ড্রেসের নিচেও সুন্দর করে চিকেন কারি কাজ থাকবে। ওড়নাটা সম্পূর্ণ আড়াআড়িভাবে কাজ করে দেওয়া। প্রাইস যাবে আটশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। দেখো অল ওভার ড্রেসে কিন্তু আমরা এরকম চিকেন কারি কাজ পাচ্ছি, সিকোয়েন্সে ওয়ার্ক করছি, ড্রেসের নিচেও সেম। ওড়নাটা, ওড়নাটা দেখো কি সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে সিকোয়েন্সে ওয়ার্ক পেয়ে যাবে। প্রাইস যাবে মাত্র আটশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। অনেক আগে প্রিন্টগুলো আসছে, মানে এটা তোমাদের আগে পিঙ্কের মধ্যে আসছিল না, এবার লেমন আসছে, খুব সুন্দর। এটা দেখো খুব সুন্দর, আটশো পঞ্চাশে পাবে। তোমাদের খুব পছন্দের ড্রেসগুলো, ওড়নাটাও সুন্দর, এইট ফিফটি টাকা প্রাইস।
দেখো আটশো পঞ্চাশে পাবা। হ্যাঁ, পুরোটা এমব্রয়ডারি থাকছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটা ড্রেসের নিচের পোর্শনে কাজটা, এটা হচ্ছে ওড়নাটা যাবে, প্রাইস যাবে এইট ফিফটি। প্যান্টে চিকেন কারি আছে। লাইভ শেষে আমার জন্য জিগাইতে না কোনটা কয়টা আছে, নিচে থেকে কয়ে দিবা। হ্যাঁ, এভরি সিঙ্গেল। দেখো এটাও খুব সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র আটশো পঞ্চাশ। পুরোটা চিকেন কারি কাজ থাকবে, ড্রেসের নিচেও চিকেন কারি কাজ করা, ওড়নাটাও সুন্দর, প্যান্টে চিকেন কারি, এটাও আটশো পঞ্চাশে পাবা। আচ্ছা শুনো, একজন আটশো পঞ্চাশে প্যান্টে চিকেন কারি পাচ্ছ বলে সবাই প্যান্টে চিকেন কারি অর্ডার দিও না, অনেকগুলো কিন্তু থাকবে না। আল্লাহ, এটা তো অনেক সুন্দর, এরকম আগের বার আসছিল একদম মাথা নষ্ট করে দিছিল সবাই। অনেক সুন্দর এটা, দেখো কি সুন্দর ড্রেসটা, পুরোটার মধ্যে কাজ করা, ড্রেসের নিচেও কাজ থাকবে, নেকেও সুন্দর করে কাজ থাকবে, স্টোনের ওয়ার্ক আছে, ওড়নাটা অনেক সুন্দর। না আপু পাঁচশো ওড়নাটা অনেক সুন্দর, ওটা রাইখা দেওয়া উচিত আমার মতে, সুন্দর আছে ওড়না। এটা হচ্ছে কেউ যদি হাতের কাজে ড্রেস পরতে পছন্দ করো সে এটা নিতে পারো আটশো পঞ্চাশ। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। দেখো এটাও খুব সুন্দর, এটা প্রাইস যাবে অনলি এইট ফিফটি। ওকে, ড্রেসের নিচেও চিকেন, এগুলো না সাতশো পঞ্চাশেরও কয়টা দিছি, আটশো পঞ্চাশের সব দুইটা এক লগে আনছো তো আমার বুঝুন।
ওগুলো সাতশো পঞ্চাশ।
এরকম প্যাটার্নে কয়টা সাতশো পঞ্চাশেও দিছো,
এটি তো চেনাই আছে ড্রেস। কাপড় না, এটা অন্য ড্রেস,
ওগুলো তো একই রকম। এক পদের ড্রেস দুই রেঞ্জে কের জন্য একটা লাই জানো।
এক পদের ড্রেস।
দেখো খুব সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে? আমার বুঝতেই তো কনফিউশন হয়ে যাবে, তো মাশাআল্লাহ যাই হোক আমার বুঝতে হইব না পরে প্রাইসটা।
এটা মধ্যে মার্শালের, মার্শালের ড্রেস।
দেখো খুব সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্স, চিকেন কারি কাজ থাকবে, ড্রেসের নিচেও সেম এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ করা, অন্যের মধ্যে embroidery chikankari work cut work থাকবে। প্রাইস যাবে আটশো পঞ্চাশ। তবে এক্সক্লুসিভ দেখাবো। দেখো এটাও খুব সুন্দর, এটা হচ্ছে এক কালারের ভেতর, পুরোটা ড্রেসে সুতার কাজ আছে অল ওভার ড্রেসে। এটা হচ্ছে ড্রেসের নিচের দামানটা এমব্রয়ডারি এবং চিকেন কারি কাজ করা, ওড়নাটাও খুব সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে চিকেন কারি কাজ থাকবে, ওড়নাটা কাট ওয়ার্কের থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস যাবে আটশো পঞ্চাশ। খুব সুন্দর, সব হচ্ছে এইট ফিফটি করে পাবা। এটাও খুব সুন্দর, নেকে কত সুন্দর করে কাজ করা, ড্রেসের নিচেও সেমভাবে কাজ করে দেওয়া আছে। প্রাইস যাবে হচ্ছে আটশো পঞ্চাশ। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে একদম শিফন জর্জেটের ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর এটা হচ্ছে প্যান্টটা পাবা, প্যান্টের সম্পূর্ণ কাজ করা থাকবে, এইট ফিফটিতে পেয়ে যাবা। হ্যাঁ, এটাও দেখো খুব সুন্দর, পুরোটা ড্রেসে হচ্ছে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ড্রেসের নিচে এমব্রয়ডারি এবং চিকেন কারির কাজ থাকবে। ওড়নাটা অনেক বেশি সুন্দর, শিফন জর্জেটের, সাথে থাকবে প্যান্ট, প্যান্টটাও খুব সুন্দর সুতার কাজে চিকেন কারি ওয়ার্কের। আটশো পঞ্চাশ টাকা প্রাইস। ওকে, এটাও দেখো এইট ফিফটিতে পাবা। হ্যাঁ, পুরোটা ড্রেসে কাজ আছে, ড্রেসের নিচেও চিকেন কারির কাজ থাকবে। প্রাইস যাবে মাত্র আটশো পঞ্চাশ। ওড়নাটাও খুব সুন্দর, সাথে প্যান্ট। প্যান্ট দেখছিলা? দেখাও দিছে।
সেটা করে না।
দেখ ওইটাও খুব সুন্দর, ড্রেসের নিচেও চিকেন কারি কাজ থাকবে, ওড়নাটা খুব সুন্দর, শিফন জর্জেটের ভেতর যাবে। প্রাইস যাবে আটশো পঞ্চাশ। প্যান্টটা সুন্দর করে চিকেন কারির কাজ, সুতার কাজ করে দেওয়া, আটশো পঞ্চাশ। হ্যাঁ, ওই ওই কালারটাকে অর্ডার দিও না, ওটার কিন্তু প্যান্টে কাজ আসে না। হ্যাঁ, এটাও খুব সুন্দর। দেখো অল ওভার ড্রেসে জারি সুতার মানুষের আমাদের পেটানো এমব্রয়ডারি থাকবে, ড্রেসের নিচেও সেমভাবে কাজ আছে। ওড়নাটাও খুব সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে কাজ থাকবে, অর্গ্যানজার মধ্যে ইনার থাকবে বাটারফ্লাই, প্যান্ট থাকবে বাটারফ্লাই। প্রাইস যাবে আটশো পঞ্চাশ। এটাও খুব সুন্দর, এইট ফিফটিতে পাবা। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। খুব সুন্দর একটা ড্রেস, এটা এক হাজার পঞ্চাশের ড্রেস ছিল, অফারে আটশো পঞ্চাশে পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাচ্ছ। তোমরা পনেরোশো ষোলোশোতে সেল করতে পারবে। এগুলো পনেরোশো ষোলোশো বা তেরোশো চোদ্দোশো, যে যেই রকম প্রফিট রাখে, এটা তোমাদের উপর ডিপেন্ড করে যে তুমি কতটুকু প্রফিট রাখতে চাচ্ছ। ঠিক আছে, খুব সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর। প্রাইস যাবে হচ্ছে আটশো পঞ্চাশ। ইনার আর প্যান্ট পাবে সাথে। এটা তো খুব সুন্দর, প্রাইস যাবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবে। এইট ফিফটি টাকা। ভিতরে ইনার থাকবে, সাথে প্যান্ট থাকবে। প্রাইস যাবে আটশো পঞ্চাশ। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালার। এগুলো দুইশো টাকা অফার পাচ্ছ, দুইশো টাকা অফার পাচ্ছ এগুলোর উপর, আটশো পঞ্চাশে পেয়ে যাবে, এক হাজার পঞ্চাশের ড্রেস। দেখো এটাও খুব সুন্দর, প্রাইস যাবে এইট ফিফটি। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। ওড়নাটাও খুব সুন্দর, আটশো পঞ্চাশে পাবা। পাঁচশো পঞ্চাশের ড্রেস দেখো, তো হচ্ছে ফাইভ ফিফটিতে পেয়ে যাবা। হ্যাঁ, দুই তিন মাস ধরে নিতে চাচ্ছি বাট নাই পাই না, বাট আজকে অর্ডার দিলে অন্যকে না দিয়ে আমাকে আগে দিবে। যদি ড্রেস দাও ড্রেস, তাহলে তোমার সাথে কথা বলবো না। আর আপু ড্রেস লাইভ চলাকালীন অর্ডার করবা, লাইভ শেষে অর্ডারের আশায় থাইকো না, চলাকালীন অর্ডার করো, কারণ আমরা হচ্ছে যে আগে অর্ডার দিবে তারই অর্ডার নিতে হবে, কারণ সবাই আমাদের কাছে এক আপু। দেখো এটাও খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশে পাবা। এগুলো হচ্ছে ছয়শো টাকায় পেয়ে যাবা, খুব সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে, সবাই এক। এখন তোমার অর্ডারের জন্য অন্য সব আপুদের অর্ডার তো আমি ক্যান্সেল করতে পারবো না, যে আগে ইনবক্স করবা সেই ড্রেস পাবা। খুব সুন্দর, এটা প্রাইস যাবে হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকায় পাবা, ঠিক আছে? সবাই যেহেতু আমার কাছে এক, তো যার যে আগে অর্ডার করবা সে পাবা, ওকে? ছয়শো টাকায় পেয়ে যাবে। তোমার ড্রেসগুলো খুইলা দাও, দেখো খুব সুন্দর, ছয়শো টাকায় পাবা। এটা প্রাইস যাবে অনলি ছয়শো। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। এগুলো কত? ছয়শো। এগুলো ছয়শো করে পেয়ে যাবা। হ্যাঁ, এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ করে অনায়াসে সেল করা যায়, ছয়শো করে পেয়ে যাবে, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে নিবা। প্রাইস কত এটা? ছয়শো পঞ্চাশ না ছয়শো?
ছশো ছশো
এখানে ছয়শো পঞ্চাশে।
ছশো পঞ্চাশ।
দেখো খুব সুন্দর, প্রাইস যাবে হচ্ছে ছয়শো টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। ভালোই লাগছে। অন্যায় কাজে আপু লাইভ রেকর্ড লাইভ দেখো, অনেক অন্যায় কাজের ড্রেস দেখাইছি আপু, একটু কষ্ট করে রেকর্ড লাইভটা চেক করতে হবে, ঠিক আছে? এটাও দেখো ছয়শো পঞ্চাশে পাবা। ওকে, রেকর্ড লাইভ দেখতে হবে। আমি অন্যায় কাজের অনেক ড্রেস দেখাইছি আজকে, ঠিক আছে? অন্যায় কাজেরই বেশি দেখাইছি। Seven hundred seven hundred fifty টাকায়, দেন হচ্ছে এইট ফিফটি টাকায় অনেক ড্রেস পেয়ে যাবে। সেভেন ফিফটি থেকে এইট ফিফটি অ্যারাউন্ডসে, মানে সেভেন ফিফটি থেকে এইট ফিফটির ভেতরে অনেক অন্যায় কাজের ড্রেস আজকে লাইভে পেয়ে যাবে। এগুলো সব ছয়শো পঞ্চাশের, যেটাই নিবা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা জাস্ট ডান করে ফেলবা। সব ছয়শো পঞ্চাশে, সব হচ্ছে ছয়শো পঞ্চাশে পেয়ে যাবা। ওকে, এটাও খুব সুন্দর, ছয়শো পঞ্চাশে পাবা। ওড়নাটাও খুব সুন্দর, সাথে দেওয়া প্যান্ট, অন্যায় কাজের খুব গর্জিয়াস একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে আমরা just screenshot, phone number, address দিয়ে অর্ডার দিয়ে ডান করে ফেলবো। ওকে, দেরি করবো না। এটার সাথে প্যান্ট পাবা, কি কইতাছি আমি, এটা কালার পাবা। হ্যাঁ, খুব সুন্দর, প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর একটা ড্রেস, এটা ওড়নাটা অনেক গর্জিয়াস, ঠিক আছে? অনেক গর্জিয়াস একটা ওড়না পাবা, প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ। সাতশো টাকার আমাদের গাউনগুলো দেখিয়ে দিই। খুব সুন্দর সুন্দর গাউনস আছে, এগুলোতে গাউন, নায়রা, যেটা যেটাতে কমফোর্টেবল সেটা বানাতে পারবা। আর যারা হচ্ছে একটু ঢিলা ঢালা পরতে পছন্দ করে, হিজাবি আপুরা আছে, তাদের জন্য কিন্তু গাউন অনেক বেশি বেস্ট হবে এবং নিকাবি আপুদের জন্য বেস্ট হবে। কারণ গাউন এমন একটা জিনিস যেটা দিয়ে তুমি মেকআপও করতে পারবা। হ্যাঁ, আচ্ছা পরে দিন মা, আজকে পরো না মা প্লিজ। দেখো খুব সুন্দর, এগুলো সব সেভেন হান্ড্রেড করে পেয়ে যাবা। ওকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। হুম, নেকে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ড্রেসের নিচে সুন্দর করে এমব্রয়েড করে দেওয়া থাকবে। ওড়নাটা অসম্ভব সুন্দর। প্রাইস যাবে সেভেন হান্ড্রেড। ওকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। চুনরি প্রিন্টের মধ্যে দেখে এটা এত ভালো লাগে, যারা চুনরি প্রিন্ট লাভার আছো মাস্ট এটা অর্ডার দিবে, খুব সুন্দর। চুনরি প্রিন্টটা তুমি যদি যত্ন করে করতে পারো, প্রজন্ম পর প্রজন্ম তুমি চালায় যেতে পারবা, মানে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মকে দিতে পারবে এরকম। আচ্ছা, এটা প্রাইস যাবে প্রাইস যাবে অনলি সাতশো। হুম, সুন্দর সুন্দর। আচ্ছা, আজকের মতো লাইভটা তাহলে এইটুকুই থাকলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করবা। অবশ্যই অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার করবা। লাইভ দেখা পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করতে পারবো না কারোর জন্য, যে আগে অর্ডার দিব তার অর্ডারই নিব। আল্লাহ হাফিজ সবাই।